হ্যালো ফ্রেন্ডস, আজ আমরা দেখাবো কিভাবে খুব সহজে যে কোনো PDF file থেকে ইমেজ ফাইলে রূপান্তর করবেন। এক্ষেত্রে কোনো সফটওয়্যার ডাউনলোড করতে হবে না, কোনো সাবস্ক্রিপশন করতে হবে না, কোনো অ্যাকাউন্ট খোলার প্রয়োজন নেই। তো দেরি না করে চলুন শুরু করা যাক। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই যে কোনো PDF file থেকে আপনি সেটি ইমেজ আকারে পরিবর্তন করতে পারবেন। প্রথমে যে কাজটি করতে হবে তা হলো গুগলে গিয়ে সার্চ করবেন PDF to JPG। PDF to JPG লিখে সার্চ করলে বেশ কয়েকটি ওয়েবসাইট আপনার সামনে হাজির হবে। এখান থেকে আপনি যে ওয়েবসাইটটি বেছে নেবেন তা হলো pdf2jpg.net। এই ওয়েবসাইটটিতে আমরা প্রবেশ করব। এখানে থেকে আপনি কোনো প্রকার সাবস্ক্রিপশন ছাড়া ফ্রি যে কোনো PDF file জেপিজিতে কনভার্ট করতে পারবেন এবং খুবই অল্প সময়ের মধ্যে। আমি একটি PDF file আপনাকে কনভার্ট করে দেখাচ্ছি। এখানে চুজ এ PDF file অপশনটি থেকে একটি ফাইল চয়েস করব। আমি এই ফাইলটি সিলেক্ট করে নিচ্ছি। এখানে আপনি ইমেজ কোয়ালিটি হিসেবে বেশ কয়েকটি কোয়ালিটি আছে, সেটা আপনি সিলেক্ট করতে পারেন। আমি গুড কোয়ালিটিটি সিলেক্ট করলাম, যেটি 150 DPI। Just এবার আমি কনভার্ট PDF to JPG অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার মাধ্যমেই আমার ফাইলটি জেপিজি মোডে কনভার্ট হয়ে গেছে। আপনি চাইলে যে কোনো একটি একটি করে ডাউনলোড করতে পারেন, আবার জিপ ফাইলের মাধ্যমেও ডাউনলোড করতে পারেন। আমি প্রথমে একটি ইমেজ ডাউনলোড করে দেখাচ্ছি। একটি ইমেজ ডাউনলোড হয়ে গেছে। এই যে দেখুন কত সহজে PDF file থেকে জেপিজি ফরম্যাটে পরিণত হয়েছে। এবার আপনি চাইলে, যেহেতু ওই PDF ফাইলটি তিনটি ছবি ছিল, তিনটি পেজ ছিল, সেটা তিনটি ছবিতে পরিণত হয়েছে। আপনি চাইলে তিনটি ছবি একবারে ডাউনলোড করার জন্য জিপ ফাইলটি ডাউনলোড করতে পারেন। এখানে ক্লিক করার মাধ্যমে জিপ ফাইলটি ডাউনলোড হতে শুরু করেছে এবং ডাউনলোড হলে এটা আমরা এক্সট্র্যাক্ট করে আপনাদের দেখাচ্ছি। Extract file.
ফাইলটি এক্সট্রাক্ট হয়েছে এবং আপনি দেখতে পাচ্ছেন কত সুন্দর আমরা ইমেজটি এবং কোয়ালিটিও ঠিক রয়েছে। এই ধরনের আরও ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। ধন্যবাদ সকলকে।